আমরা প্রথমে যখন ঘোষণা দিয়েছিলাম 9 কোটি 37 লক্ষ টাকা, 35 লক্ষ টাকা, কিন্তু আজকে যখন আমরা পূর্ণাঙ্গ অডিটটি প্রকাশ করি, আজকে আমাদের হচ্ছে মোট স্থিতি রয়েছে 9,91,51,213 টাকা।
35।
এই যে টাকাটি বেড়েছে, এই টাকাটি কোন জায়গা থেকে আসছে?
Bangla Report 24 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি কুমিল্লায় ঘটে যাওয়া বন্যার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে কিছু আলোচনা এবং সমালোচনা। কুমিল্লায় বন্যার্তদের সহায়তার জন্য বাংলাদেশের সব সেক্টর থেকে সাহায্য করা হয়েছিল। আর এই বন্যার তহবিলে 11 কোটি 10 লাখ টাকা জমা হয়েছিল। এর মধ্যে 1 কোটি 75 লাখ টাকা খরচ হয়েছে, বাকি ছিল 9 কোটি 35 লক্ষ টাকা। এবং এই টাকাগুলো সমন্বয়করা তারা ব্যাংকে রেখেছিল। আর এরই কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে অনেক সমালোচনা। তারা কেন এই টাকা ব্যাংকে রেখেছে সে নিয়ে গণমাধ্যমে অনেক রোষ উঠেছে। এই ভিডিওর মাধ্যমে বন্যার্তদের সহায়তার পর অবশিষ্ট টাকার রহস্য খুঁজে পাবেন। চলুন তাহলে দেখে আসি এই সম্পূর্ণ ভিডিওটি।
উচিত। প্রথম কথা হচ্ছে, এরকম একটা কথা এসেছিল যে টাকা ব্যাংকে কেন রাখবো। আমি যদি মনে করি যে এখানে অ্যারাউন্ড 11 কোটি টাকা হয়, সবগুলো যদি 1000 টাকার নোট হয়, তারপর আমার 110টা বান্ডিল হবে। এটা তো এরকম কোনো টাকা না। এখানে একটা 5 বছরের বাচ্চার ব্যাংকের 1 টাকা 2 টাকার পয়সাগুলোও ছিল, 5 টাকা 10 টাকা নোটও ছিল, 20 টাকা 100 টাকা নোটও ছিল। দেখা গিয়েছে যে 1 কোটি টাকা যদি একদিনে কালেক্ট হয়ে থাকে, সেইখান থেকে আমাদের এই জায়গায় প্রায় 2 বস্তা 3 বস্তা বা কার্টুনে এরকম টাকা ছিল। ইভেন কয়েনই 1 বস্তার মতো ছিল এরকম, যেগুলো কাউন্ট করা হয়নি, পরে শেষে গিয়ে কাউন্ট করা হয়েছে। তো এই যে টাকাগুলো, আমরা কেউ হলে থাকি, কেউ মেসে থাকি, কেউ হোস্টেলে থাকে, অথবা ইভেন যদি কেউ বাসাতেও থাকে, এই টাকাগুলো কেউ রাখার জন্য সিকিউর ফিল করবে না। ইভেন এগুলো যদি কোনো কারণে একটি দুর্ঘটনা হয় বা টাকাগুলো চুরি হয়, এই টাকাগুলো দেওয়ার মতো তো তার সামর্থ্য নাই। সেই জায়গা থেকে এটা সবচেয়ে সিকিউর ছিল যে ব্যাংকে রাখা, এই কারণে আমরা ব্যাংকে রেখেছি। কে কে ছিল? আমাদের একজন সমন্বয়ক লুৎফর সেখানে ছিল, আমাদের একজন সম্মানিত শিক্ষক উনি ছিলেন, এবং সাধারণ একজন শিক্ষার্থীর পক্ষ থেকে আরেকজন ছিলেন যার নাম ফরিদ। তিনজনের সমন্বিত অ্যাকাউন্টে এই টাকাগুলো রাখা হয়েছে, যেগুলো এই রিপোর্ট ফাইলে ওনাদের সাইন রয়েছে ওই জায়গাগুলোতে।
ওকে, ঠিক আছে। এক নম্বর বিষয় হচ্ছে আমরা ত্রাণ কার্যক্রম স্থগিত করেছি 4 তারিখ। এই 4 তারিখের পরবর্তী সময়ে 10 তারিখ যখন অডিট শুরু হয়, এই পুরোটা সময়ে বিভিন্ন অঙ্কের টাকা এসছে, 4 লাখ টাকা, 10,000 টাকা, 12,000 টাকা, এই টাকাগুলো পরবর্তীতে যুক্ত হয়েছে। দ্বিতীয়ত, আমাদেরকে অনেকে চেক প্রদান করেছে, যেই চেকগুলো তখন কিন্তু ক্যাশ করা যায়নি।
30 লাখ টাকার
ওই ক্যাশ, অর্থাৎ এই যে চেকের পরবর্তীতে ক্যাশ করা হয়েছে, সেটিও পরবর্তীতে যুক্ত হয়েছে।
ভিন্ন নামে ছিল, ভিন্ন ভিন্ন নামে
এবং বিভিন্ন নামে আসছে। এখন দেখেন বিভিন্ন নামে আসছে, কিন্তু আমাদের তো তখন অ্যাকাউন্ট ছিল না, এই কারণে আমাদের অ্যাকাউন্ট করতে হয়েছে। দেন টাকাটাকে হচ্ছে আমাদের লিকুইড মানিতে ট্রান্সফার করার কারণে সেখানে অ্যাড হয়েছে। তৃতীয়ত আমাদেরকে বিভিন্ন গহনা দিয়েছে, অনেকে স্ক্র্যাপ দিয়েছে, গহনা দিয়েছে, এই গহনাগুলোকে আবার আমাদেরকে বিক্রি করতে হয়েছে, এই গহনা বিক্রি করার টাকাটাও সেখানে অ্যাড হয়েছে। চতুর্থত আমাদের ওই সময়ে কয়েন যেটা থাকে, কয়েন, এই কয়েনের টাকাটা, পয়সাটা ইনস্ট্যান্ট, সেক্ষেত্রে গুণাটা সম্ভব হয়নি।
2,40,000।
সেই কয়েনের টাকাটাও আপনারা যদি চান আমাদের ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা হিসাব কিন্তু রয়েছে যে আমরা কয়েন থেকে কত কত টাকা পেয়েছি। এই কয়েনের ওই টাকাটাও কিন্তু পরবর্তীতে 2 লক্ষ টাকারও বেশি, একদম এক্সাক্ট ফিগারটা কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা যারা ইন্টারেস্টেড সেখান থেকে নিতে পারেন। 2 লক্ষ টাকারও বেশি সেটা যুক্ত করা হয়েছে। সার্বিকভাবে সব হিসাব যুক্ত করার পরে আমাদের যেটা দাঁড়িয়েছে 9 কোটি 91 লক্ষ টাকারও বেশি। এখন বাংলাদেশে সর্বপ্রথম আমার মনে হয় ইতিহাসে একটা হিসাব দেওয়ার পরে আবার অডিট করার পর আবার টাকা বৃদ্ধি পেয়েছে, এই ধরনের নজির মনে হয় কোথাও নেই। আমরা সর্বপ্রথম আমাদের দেখেন প্রায় অলমোস্ট 60 লাখ টাকা কিন্তু বৃদ্ধি পেয়েছে।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা সম্প্রতি কুমিল্লায় ঘটে যাওয়া বন্যায় সাহায্যের জন্য গত আগস্টে গণত্রাণ সংগ্রহের ঘোষণা দিয়েছিল। এতে তারা ব্যাপক সাড়া পেয়েছিল। তাদের আহ্বানে সাড়া দিয়েছিল বাংলাদেশের সকল ক্ষেত্রের মানুষ। তাদের এই অর্থ দিয়ে ত্রাণের মালামাল নিয়ে সমবেত হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র। বিবিসি বাংলা প্রতিবেদনে বলা হয়েছে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ক্ষেত্রের মানুষ তাদের নগদ অর্থ বা জমানো টাকা তারা দান করেছিল। মাটির ব্যাংক হাতে হাজির হয়েছিল টিএসসিতে। তা দেখে সবাই আপ্লুত হয়েছিল। কিন্তু ত্রাণ তহবিলে জমা পড়া এই অর্থ সঠিকভাবে ব্যবহার করা হয়েছিল কিনা তা নিয়ে চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকদিন ধরেই সমালোচনা। আর এই ভিডিওর মাধ্যমেই আপনারা তা সম্পূর্ণ দেখতে পেলেন। জমানো টাকা তারা ব্যাংকে জমা রেখে কি করেছিল তারই হিসাব এই সমন্বয়করা দিয়েছে। বন্ধুরা, আপনাদের কী মতামত তা অবশ্যই আমাদের কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।